পরীক্ষায় ভালো নাম্বার আসে না কেন? আজকে এই প্রশ্নের উত্তর পাবে তোমরা, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমরা সারা বছর যেমনভাবেই পড়াশোনা করি না কেন, পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য যে স্থানটা সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো পরীক্ষার খাতা। সারা বছর আমরা পড়াশোনা না করলেও একটু বুদ্ধি লাগিয়ে পরীক্ষার খাতায় পাশের জনের থেকে কিছুটা শুনেও আমরা পরীক্ষায় ভালো নম্বর পেতে পারি। হয়তো পাশের জনের থেকে শুনে লেখার পরামর্শ দেওয়া মোটেও উচিত না, কিন্তু সত্যি বলতে দিন শেষে তুমি কতটা শিখেছো বা কতটা জানো সেটার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি কত নম্বর পেয়েছো। তাই আজ কিছু কৌশল নিয়ে আলোচনা করব। আর তোমাদের মধ্যে যারা অল্প পড়াশোনা করছো, যারা পাশের জনের খাতা দেখতে ইচ্ছুক নও বা দেখার সুযোগ পাবে না, তাদের জন্যও এটা কাজে লাগবে। তাই মন দিয়ে শোনো এবং প্রয়োজনে খাতা কলম নিয়ে বসো। সর্বপ্রথম কেমনভাবে পরীক্ষার খাতাটাকে সাজানো উচিত সেটাই প্রথমে বলবো। অর্থাৎ কোন প্রশ্নের উত্তরটাকে আগে লেখা উচিত, কোনটাকে পরে লেখা উচিত এবং কেনই বা আগে লেখা উচিত বা পরে লেখা উচিত সেই কারণটাও বলবো। প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে শর্ট কোশ্চেনের অ্যান্সারে আমরা কোনো রকম কেরামতি করতে পারবো না, তাই শর্ট কোশ্চেন তুমি নিজে বা অন্যের দেখে যেভাবে ইচ্ছা লেখো, তবে শর্ট কোশ্চেনের অ্যান্সার কিভাবে লেখা উচিত সেটা অবশ্যই বলবো। যে সমস্ত প্রশ্নের মান দুই বা তার বেশি, সেই সব প্রশ্নের উত্তর যদি তুমি একটা লাইন জানো, তাহলে সেটাকে কিভাবে পাঁচ লাইন লেখা যায় সেটাই প্রধান, সেই কৌশলটাই প্রধান এবং এটাই তোমাকে জানতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা উত্তর করার কিছু কৌশল থাকে যা আমি বলবো, যেটা মাথায় রাখলে তুমি বানিয়ে লিখতে পারবে। তো শুরু করা যাক। পরীক্ষার খাতা সাজানো ও শর্ট কোয়েশ্চেনের উত্তর লেখার পদ্ধতি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যাদের আছে তাদের পরীক্ষার খাতা শুরুতেই এমসিকিউ ও এসএকিউ গোছের প্রশ্নের উত্তর করার জায়গা থাকবে এবং তোমাদের সেখানেই উত্তরগুলোকে লিখতে হবে। পরীক্ষার খাতাতে এই ধরনের প্রশ্নের উত্তর করার জন্য দাগ নম্বর সহ জায়গা করে দেওয়া থাকবে। যে দাগ নম্বরের উত্তর পারবে সেই দাগ নম্বরের জায়গাতে উত্তর করবে এবং যেটার উত্তর পারবে না সেই জায়গাটাকে সম্পূর্ণ ফাঁকা রেখে দেবে, সেখানে অহেতুক জিনিস লিখবে না। অন্যান্য ক্লাসের ছাত্রছাত্রীদের মূলত এমসিকিউ ও এসএকিউ কোশ্চেনের অ্যান্সার করার জন্য জায়গা থাকবে না, তাই প্রশ্নের প্রথমেই এমসিকিউ থাকলে তার উত্তর করবে এবং তারপর এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো তার উত্তর করবে। পরিষ্কারভাবে লিখবে। আমি হাতের লেখা ভালো হওয়ার কথা কিন্তু বলিনি, আমি বলছি পরিষ্কারভাবে লিখতে, অর্থাৎ অক্ষরগুলো যেন বোঝা যায়। কথার কথা তুমি লিখতে চাইছো হাড়ি, কিন্তু তোমার হাতের লেখার জন্য সেটা দেখা যাচ্ছে হারামি, এমনটা যেন না হয়। যাই হোক, বানান ভুলও যেন না হয়, যত কম বানান ভুল করা যায় ততই ভালো। পরীক্ষায় লেখার খাতার মতন একটা খাতার উদাহরণ আমি এখানে নিচ্ছি, অর্থাৎ আমি নিজেই বাড়িতে একটা খাতার পৃষ্ঠাকে ছিঁড়ে নিয়ে এটা বানিয়েছি। উপরে নাম, রোল, স্কুলের নাম ইত্যাদি লেখার জায়গা থাকবে, তাই তার নিচে থেকে মার্জিন দিতে হবে। মার্জিন দেওয়ার জন্য মাথায় রাখবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা খাতার চারপাশে মার্জিন টানবে, এখানে যেমনভাবে দেখানো হয়েছে ঠিক সেইভাবে। অন্যান্য ক্লাসের ছাত্রছাত্রীরাও এইভাবে মার্জিন টানতে পারো, কোনো প্রবলেম নেই।
প্রথম পাতায় এইভাবে টানবে, অর্থাৎ উপরে যেখানটায় নামরোল লেখা জায়গা সেখানটায় তার নিচ থেকে মার্জিন টানা শুরু করতে হবে এবং তারপরে ফাঁকা পাতাগুলোতে এইভাবে টানবে। মার্জিনের বাম পাশের দাগটা মোটামুটি দুই আঙ্গুল বা দেড় আঙ্গুল মতন গ্যাপ দেবে। যার আঙ্গুল মোটা, অর্থাৎ যে মানুষ মোটা সে মোটামুটি দেড় আঙ্গুল, আর যে একদম রোগা তার দু আঙ্গুল, একটা আন্দাজ মতন মাপ নিয়ে মার্জিন টানবে, ছবিতে যেমনটা দেখানো হয়েছে দেখো। এবং ডান পাশে ও নিচের দিকে মোটামুটি এক আঙ্গুল মতন গ্যাপ দিলেই যথেষ্ট। ফাঁকা পাতা থাকলে বাম পাশে ও উপরে সেম মাপের গ্যাপ দেবে এবং ডান পাশে ও নিচে সেম মাপের গ্যাপ দেবে। যারা মাধ্যমিক এবং এইচএস দেবে তাদের খাতা পরীক্ষার পর বান্ডিল করে বেঁধে নিয়ে সেটা দড়ি দিয়ে বেঁধে বস্তার মধ্যে ভরে তাই বিভিন্ন জায়গায় পাঠানো হবে। ফলে দড়ি দিয়ে বাঁধার ফলে বা বস্তার মধ্যে নিয়ে যাওয়ার ফলে সাইডের পৃষ্ঠা ছিঁড়ে যেতে পারে। অর্থাৎ সেখানে যদি তুমি লেখো এবং সেই জায়গাটা যদি ছিঁড়ে যায়, যিনি খাতা চেক করবেন তিনি ভালো দেখতে পাবেন না, ফলে তুমি নাম্বার কম পাবে। এবং এইভাবে চারিপাশে মার্জিন টানলে দেখতেও ভালো লাগে। অল্প জায়গার মধ্যে লিখলে তুমি একটা প্রশ্নের উত্তর কম লিখেও বেশি জায়গা দেখাতে পারবে, ফলে নাম্বার বেশি পাবে। এবং ডান পাশে জায়গা রাখলে যেটা সবথেকে বেশি সুবিধা হয় সেটা হচ্ছে স্যার ম্যামদের। স্যার ম্যামরা খাতা দেখে দেখার পর সেই পার্টিকুলার কোনো একটা প্রশ্নের যে নাম্বার তুমি পেয়েছো সেই নাম্বারটা খাতার ডান পাশে তেনারা দেবেন এবং লাস্টে যোগ করতে তাদের সুবিধা হবেন, ফলে তোমার কোনো নম্বর বাদ যাবে না। অবশ্যই মার্জিন পেন্সিল দিয়ে টানার চেষ্টা করবে, কারণ পেন দিয়ে টানলে পেনের বল নষ্ট হয়, ফলে পেনের কালিটা খুব বাজেভাবে পড়ে এবং পেন্সিল দিয়ে টানলে দেখতেও ভালো লাগে। এবার উত্তর যেভাবে লিখতে হবে তা হলো, এমসিকিউ গোছের কোনো প্রশ্ন থাকলে প্রথমে এমসিকিউ এইভাবে লিখতে হবে। যদি এক দাগের প্রশ্ন থাকে, এক দাগের প্রশ্ন থাকলে একের ওয়ান পয়েন্ট ওয়ান থাকলে এইভাবে দাগ নম্বরগুলো আমাদের মার্জিনের বাইরে দিতে হবে। যে দাগ নম্বরই আমরা দিই না কেন সেই প্রত্যেকটা দাগ নম্বর আমাদের মার্জিনের বাইরেই দিতে হবে। এবং ওই অপশানের মধ্যে থেকে যে অপশানটা তোমার সঠিক উত্তর হবে, অর্থাৎ option A B C D যেটাই হোক না কেন, যদি অপশান এ হয় তাহলে এটাকে এইভাবে খাতার ভেতরে লিখে তার উত্তরটাকে লিখে দেবে। বি হলে বিটাকে লিখে ভেতরে লিখে দেবে। আমি যদি এর প্রশ্ন দেখাই, আমি বইয়ের থেকে দেখাবো কারণ এগুলো আমি বইয়ের থেকে লিখেছি, দু হাজার সতেরো সালের প্রশ্ন মাধ্যমিকের। এই যে এক দাগের একের যে প্রশ্নটা আছে, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো কোনটা হবে? ফটোন্যাস্টিক, কেমোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক নাকি থার্মোন্যাস্টিক? এর মধ্যে অপশান এটা কারেক্ট হবে, বইয়ের বইতে লেখা আছে উত্তরটা দেবো ফটোন্যাস্টিক, তো আমরা সেই ফটোন্যাস্টিক এখানটা লিখে দিয়েছি। দ্বিতীয় নম্বরের যে প্রশ্নের উত্তরটা সেটা বি দাগেরটা অপশান হবে, অপশান বিটা কারেক্ট হবে, তাই বিটা লিখে দিয়েছি। সি এটা হবে। তুমি দেখালো চার দাগের প্রশ্নটা পারলে না, একের চারেরটা পারলে না, এই যে একের যে চারের যে প্রশ্নটা আছে দেখালো কথার কথা তুমি পারলে না, তাহলে সেখানটায় ফাঁকা রেখে ছেড়ে দেবে, দাগ নম্বর দিয়ে ফাঁকা রেখে ছেড়ে দেবে এইভাবে। আর তারপরে যেগুলো আবার পারবে সেগুলো লিখে দেবে, ঠিক আছে? এইভাবে করতে হবে। আবার লাস্টে এটা না পারলেও ছেড়ে দেবে, এইভাবে জায়গা রেখে দেবে।
এমসিকিউগুলো সব লেখা শেষ হয়ে গেলে এইভাবে পেন্সিল দিয়ে একটা দাগ টেনে দিতে হবে, এইভাবে পেন্সিল দিয়ে একটা দাগ টেনে দিলে তারপরে দেখালো বিভাগ খ, বিভাগ খ ক ক খ যদি এইভাবে থাকে তো ভালো, না থাকলে আরও ভালো, মানে না থাকলে দেওয়া লাগবে না, যদি থাকে তাহলে এইভাবে দিতে হবে। এবার এখানটা দেখালো শূন্যস্থান পূরণ আমাদের করতে হবে। তাহলে শূন্যস্থান পূরণের যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু আমাদের লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র অপশানটা লিখলেই হবে, মানে শূন্যস্থানে যে উত্তরটা হবে সেই উত্তরটা লিখলেই যথেষ্ট। দেখো এখানটা দুই দাগের একের উত্তর এইভাবে লিখলে, দুই দাগের দুইয়ের উত্তর এইভাবে লিখলে, তিনের উত্তর এইভাবে লিখলে, চারের উত্তর এইভাবে লিখলে, পাঁচেরটা কথার কথা পারলে না ফাঁকা রেখে দেওয়া, ছয়েরটা এইভাবে, সাতেরটা এইভাবে, এইভাবে হলো, ঠিক আছে। এবার আমাদের মাধ্যমিকের মাধ্যমিকের প্রশ্নের মধ্যে এই দুই দাগের মোটামুটি কুড়ি পঁচিশটা প্রশ্ন আছে। এবার কুড়ি পঁচিশটা প্রশ্নের মধ্যে কিছু দিয়েছে শূন্যস্থান পূরণ, কিছু দিয়েছে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, তারপরে এক কথায় উত্তর দেওয়া টাইপের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন সব দিয়েছে। তাই প্রত্যেকটা প্রশ্ন দুইয়ের ওয়ান, দুইয়ের মানে two point one, two point three, two point four এইভাবে দেওয়া আছে। পরের পাতায় চলে এসছে এই যে সত্য মিথ্যা যদি থাকে তাহলে এইভাবে আমাদের দাগ নম্বর বাইরে দেবো, ডান পাশে ভেতর দিকে আমরা অ্যান্সারটা করবো, এইভাবে করতে হবে, ঠিক আছে। যদি কোনো একটা মিথ মানে দেখালো আমি এই জায়গাটা ইচ্ছা করে কেটে দিয়েছি, মিথ্যা লিখতে গিয়েও আমি সত্য লিখ মানে মিথ্যাই হবে অ্যান্সার, বাট আমার কেটে দিলাম, কারণ যদি তোমাদের এইভাবে কোনো জায়গায় কাটাকাটি করতে হয় তাহলে দুটো দাগ বা একটা দাগ দিয়ে কেটে দেওয়া জাস্ট, পাশে এইভাবে লিখবা। এবারে স্তম্ভ মেলানোর মধ্যে দুটো কালি ব্যবহার করতে পারো, একটা কালো একটা নীল, তো এইভাবে এইভাবে আমরা হেডিং দিয়ে অ্যান্সার করব। ডান পাশের অন্ধবিন্দুর যে উত্তরটা সেটা আমাদের বি অপশানেরটা হবে, তাই এইভাবে লিখে দিয়েছি। কোনো এইভাবে দাগ দিয়ে দিয়ে যে মেলানো সেই সিস্টেমটা খুব বাজে, ওইটা করবে না, ঘিজিমিজি হয়ে যাবে, নাম্বার পাবে না। দাগ নম্বরগুলো বাঁ পাশে দেবে আর এই সিস্টেমে লিখতে হবে, ঠিক আছে। এক বাক্যে উত্তর দেওয়ার যে প্রশ্নগুলো আমাদের, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা পূর্ণ বাক্যে লিখব। ফর এক্সাম্পল এখানটায় যেটা দিয়েছে, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও, তা দেখালো এই প্রশ্নটা দিয়েছে। তো এইভাবে আমরা লিখবো যে মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ হলো রোলার জিভ বা চুলের বর্ণ, এইভাবে আমরা পূর্ণ বাক্যে লিখবো, ঠিক আছে। শুধুমাত্র রোলার জিভ বা চুলের বর্ণ এইভাবে লিখলে ওটা ভালো দেখায় না, আমাদের কমপ্লিটলি পূর্ণ বাক্যে লিখতে হবে। সবসময় দাগ নম্বর অনুযায়ী পরপর লেখার চেষ্টা করবে, অর্থাৎ এক দাগে সব উত্তর লেখা হয়ে গেলে তারপর তিন দাগের সমস্ত উত্তর পারবে বলে তিন দাগে চলে যাবে, এটা করা যাবে না। এক দাগের পরে দুই দাগের যে কটা পারবে সেই কটা উত্তর করো, তারপরে তিন দাগে যাবে। পরে যদি দুই দাগের কিছু উত্তর মনে পড়ে তাহলে গিয়ে লাস্টে গিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথম দিক থেকে পরপর নাম্বার অনুযায়ী লিখতে লিখতে যাও, তিনের পরে চার, চারের পরে পাঁচ, এইভাবে ইত্যাদি দাগ নম্বরে উত্তরগুলো করবে। দেখালো কথার কথা, এক দাগে পাঁচটা প্রশ্ন আছে, একের এক, একের দুই, একের তিন, একের চার, একের পাঁচ। তাহলে এখানে যদি তুমি দুই দাগের প্রশ্নটা আর চার দাগের প্রশ্নটা কথার কথা তুমি পারলে না, তাহলে তুমি প্রথমে একের এক দাগের প্রশ্নটার অ্যান্সার করবে, তারপরে একের দুইটা পারলে না তাই দুই দাগ বাদ, তিনেরটা অ্যান্সার করবে, তারপরে চারেরটা পারলে না পাঁচেরটা অ্যান্সার করবে।
এক তারপরে পাঁচ তারপরে তিন, এইরকমভাবে আগে পরে করবে না, ঠিক আছে? পরপর নাম্বার অনুযায়ী করবে। মান দুই বা তার বেশি মানের যে প্রশ্নগুলো সেগুলোকেও এই সিকোয়েন্সেই করতে হবে। সিকোয়েন্স অবশ্যই ফলো করবে, কারণ যে টিচার দেখছেন তার সিকোয়েন্সে দেখতে সুবিধা হবে। তুমি তার কাছে যত সুবিধা করে দেবে মনে করবে তুমি ভালো স্টুডেন্ট। যেমনই স্টুডেন্ট হও না কেন তোমাকে সবসময় বেটার স্টুডেন্ট মনে করবে। তাই তোমার প্রতি তেনার দৃষ্টিভঙ্গি উপরে থাকবে, ফলে তুমি নাম্বার বেশি পাবে। এবং বড় মানের যে প্রশ্নগুলো সেগুলোর অ্যান্সারের মধ্যে তুমি যে উত্তরটা সবথেকে ভালো পারবে সেই উত্তরগুলোই আগে করবে। অবভিয়াসলি মাথায় রাখতে হবে সিকোয়েন্সটা ফলো করবেই। কথার কথা, পাঁচ দাগের দেখালো পাঁচটা প্রশ্ন আছে, পাঁচের এক, পাঁচের দুই, পাঁচের তিন, পাঁচের চার, পাঁচের পাঁচ। তাহলে এই পাঁচ দাগের পাঁচটা প্রশ্নের মধ্যে তুমি যদি এক আর তিন ভালো পারো তাহলে একের পরে তিন দাগ করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দুই দাগ, তারপরে চার দাগ, তারপরে পাঁচ দাগ, এইভাবে করবে, সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু সিকোয়েন্সটা ফলো রাখার চেষ্টা করবে। বড় প্রশ্নের উত্তর লেখার কৌশল। বড় প্রশ্নের ক্ষেত্রে যদি পাঁচটা প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হয় তাহলে সবসময় খণ্ডযুক্ত প্রশ্নকে বেছে নাও। অর্থাৎ যে প্রশ্নের মধ্যে এক প্লাস দুই প্লাস তিন এইরকম মানের প্রশ্ন থাকবে, কারণ খণ্ডযুক্ত মানের যে প্রশ্নগুলো সেগুলোই নাম্বার ফুল পাওয়া যায়। অর্থাৎ তুমি খণ্ড খণ্ডযুক্ত প্রশ্নের উত্তর করলে তুমি পাঁচে পাঁচ পর্যন্ত পেতে পারো, আর এক ঢালা প্রশ্ন করলে তাতে তুমি পাঁচ পাবে না, চার বা তিন পেতে পারো। তাই আমাদের খণ্ডযুক্ত প্রশ্ন সবসময় করতে হবে, এবং খণ্ডযুক্ত প্রশ্ন করলে তা দেখতেও ভালো লাগে এবং অল্প লিখে বেশি নম্বর পাওয়া যায়। উদাহরণস্বরূপ আমি একটা সিনেমার ডায়লগ নিয়ে নিচ্ছি, কিতনে আদমি থে। এই লাইনটা থেকে প্রশ্ন দিল এটি কোন সিনেমার ডায়লগ, এটার বক্তাকে, এটি বলার কারণ কি, নম্বর দিল one plus one plus three. এবং এই লাইনটা থেকেই আরও একটা প্রশ্ন যদি এইভাবে আসে, কিতনে আদমি থে, এমন বক্তব্যের কারণ ব্যাখ্যা করো, এবং এই প্রশ্নটার ফুল মার্কস ফাইভ। এই দুটো প্রশ্নের মধ্যে থেকে আমাদের প্রথম প্রশ্নটার উত্তর করাই সব থেকে ভালো, এবং তোমাকে এটাই করতে হবে, কারণ প্রথম প্রশ্নের উত্তর করলে তুমি বেশি নম্বর পাবে। যাই হোক, বড় প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে প্যারা চেঞ্জ করে করে লিখতে হবে এবং যে প্রশ্নগুলো পয়েন্ট করা সম্ভব হবে সেগুলো পয়েন্ট করতে হবে। যত বেশি প্যারা পরিবর্তন করবে তত পৃষ্ঠার মধ্যে জায়গা নষ্ট হবে, দেখতে ভালো লাগবে এবং কম লেখা লাগবে, আবার নম্বর বেশি পাবে। তাই প্যারা অবশ্যই চেঞ্জ করে লেখা ভালো। তবে প্যারা চেঞ্জ করার ব্যাপারটা বিশেষ করে ইতিহাস, ভূগোল, বাংলা ও ইংরাজির ক্ষেত্রে প্রযোজ্য। সায়েন্স ও ম্যাথের ক্ষেত্রে পয়েন্ট করে লেখা বেশি প্রচলিত এবং কার্যকর। প্যারা চেঞ্জ করে লেখা ও ঢালা লেখার মধ্যে পার্থক্য তুমি নিজেই দেখো, কোনটা বেশি ভালো লাগছে এবং কোনটাতে বেশি লেখা আছে তুমি নিজেই বিচার করো। কোনো একটা প্রশ্ন আছে যেখানে পার্থক্য লিখতে দিয়েছে, তাহলে টপিকের সংজ্ঞা জানা থাকলে সেই টপিকের সংজ্ঞা থেকেও আমরা পার্থক্য লিখতে পারি। পার্থক্য মানে দুটোর মধ্যে ডিফারেন্স কি। যদি পার্থক্য আমি কথার কথা ধরে নিই, তোমার সাথে তোমার বন্ধুর পার্থক্য কি, তাহলে তুমি অবশ্যই বলতে পারবে তোমার চুলের যা কালার তোমার বন্ধুর চুলের কালার আলাদা হবে, তোমার তোমার মুখের যা গঠন তোমার বন্ধুর মুখের গঠন আলাদা হবে, তোমার চোখের রং তার চোখের রং আলাদা হবে।
গায়ের রং আলাদা হবে, উচ্চতা আলাদা হবে, কণ্ঠস্বর আলাদা হবে। অর্থাৎ এটাই পার্থক্য। আমরা যখন কোনো সংজ্ঞা জানবো, সেই সংজ্ঞা থেকে টুকি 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 আলাদা করার পার্থক্য আমাদের তৈরি করে নিয়ে শিখতে হবে এবং সংজ্ঞা জানলে আমরা পার্থক্য নিজেই তখন পারবো। আর একটা কথা যেটা অবশ্যই মাথায় রাখতে হবে, যদি দুই মার্কসের কোনো পার্থক্যযুক্ত প্রশ্ন থাকে তাহলে সেখানে আমাদের তিনটে পয়েন্ট লিখতে হবে। যদি পাঁচ মার্কসের পার্থক্যযুক্ত প্রশ্ন থাকে তাহলে ছটা পয়েন্ট লিখতে হবে। অবশ্যই উদাহরণটাকে পার্থক্যের মধ্যে দেওয়া যাবে না, উদাহরণটা এক্সট্রা দিতে হবে যদি আমরা উদাহরণ দিই তাহলে। আমরা নোটে যেমন ছক তৈরি করি বা ডায়াগ্রাম লিখি, পরীক্ষাতেও এইভাবে লেখা ভালো এবং বিজ্ঞানে যতটা সম্ভব ছবি আঁকতে পারো ততই ভালো। সায়েন্সের প্রশ্নের উত্তর লেখার জন্য বেশি হেডিং বা পয়েন্ট করে লেখো। উদাহরণস্বরূপ, হাঁপানির কারণগুলি কি কি, তাহলে কালো কালি দিয়ে হেডিং করো এবং নীল কালি দিয়ে উত্তর করো, এইভাবে যেমনটা এখানটায় দেখানো হয়েছে। এই যে উত্তরের খাতাটা দেখছো, এটা বিজ্ঞানের খাতা। এখানে যেভাবে লেখা আছে তুমি সেইভাবে লিখতে পারো, অর্থাৎ সেম প্রসেসটাকে ফলো করতে পারো। তবে সবসময় যে আমি যে প্রসেসটা বলছি সেইভাবেই মেনে চলতে হবে, সেই প্রসেসটাকেই মানতে হবে, তার কোনো মানে নেই। তোমার গৃহশিক্ষক যেভাবে বলছেন সেটাও ফলো করতে পারো। যেভাবেই লেখো না কেন, খাতা যেন আকর্ষণীয় হয়, দেখলেই যেন ভক্তি আসে। যে টিচার তোমার খাতা দেখবেন সেই টিচার যেন তোমার খাতাটা খুললেই একটা সৌন্দর্য দেখতে পাই। হাতের লেখা সুন্দরের কথা বলছি না, যেন সিকোয়েন্সটা বেটার থাকে, দেখতে যেন ভালো লাগে, আকর্ষণীয় লাগে। এবং আজকের ভিডিওটার বেশ লেন্থ বড় হয়ে গেছে, আমি খুবই দুঃখিত। আজকের ভিডিওতে বাংলা, ইতিহাস ও ভূগোলের খাতা লেখার কিছু কমন লাইনগুলো নিয়ে আলোচনা করতে পারলাম না। তবে খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা বানাবো, যেখানে ইতিহাস, ভূগোল, বাংলা ও ইংরাজির যে কমন লাইনগুলো, যেগুলো বেশিরভাগ প্রশ্নের মধ্যে আমরা লিখতে পারি, সেই লাইনগুলো নিয়ে আলোচনা করব। বিজ্ঞানের এমন কিছু খুব একটা কমন লাইন নেই, বিজ্ঞান প্রত্যেকটাই আলাদা আলাদা রকমই লিখতে হয়। বিজ্ঞানের যেটা বলার, যেটা ওই পয়েন্ট করে হেডিং করে লেখা এবং যে ডিজাইনে যে প্যাটার্নে আমাদের খাতাটাকে সাজাতে হবে সেটা তো বলেই দিয়েছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।